নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি ভয়েস ওভার দেবো, এটা আগে থেকেই ভেবে রেখেছিলাম। ভিডিওতে কি আছে না আছে সেটা তো তোমরা প্রথমেই বুঝে নিয়েছো যে আমি যাচ্ছি কোথায়। আগের ব্লগে আমি বলেছিলাম যে এই ভিডিওটা আমি ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার জীবনের একটা শ্রেষ্ঠ সময় বলতে পারো এটা। বিকেলবেলা ঘুম থেকে উঠে মিশুকে উঠিয়ে রেডি করিয়ে দিয়েছি। মিশু যেহেতু ঘুমিয়েছিল, আসলে ওকে আমি মালদাতে আসার পর সেরকমভাবে নিয়ে খুব একটা বেরোইনি। কারণ কি জানো? কারণ একটাই যে মিশু বাইরে গেলে একটু বেশি দুষ্টুমি করে, বাচ্চাদের যেটা স্বাভাবিক স্বভাব, আর আমি ওকে একা সামলাতে পারি না, যার কারণে আমি ওকে খুব কম নিয়ে বেরোই। এবার যেহেতু আমি একটা সুন্দর কাজে যাচ্ছি, তার জন্য ভাবলাম যে আমার গপুটাকেও নিয়ে যাই। তাই আগে থেকে আমি আর মা ভেবে রেখেছিলাম আজ আমাদের যতই কষ্ট হোক মিশুকে আমরা নিয়েই যাব। তাই বিকেলবেলা রেডি সেডি হয়ে মিশুকে খাইয়ে আমি, মা, বাবা আর মিশু মিলে টোটোতে উঠে পড়লাম। গপুকে নিতে গেলে তো অবশ্যই দোকানেই যেতে হবে। আমাদের তো সেই সৌভাগ্য কখনো হয়নি যে আমাদের হাতে কেউ গপু তুলে দিবে। জানো তো, আমাদের চেনা জানা একটা দোকান রয়েছে যেখান থেকে আমাদের ঘরের সমস্ত ঠাকুরের জিনিসপত্র নিয়ে থাকি, এমনকি ঠাকুরও নিয়ে থাকি। কিছুদিন আগে আমি যখন আমার পেতলের ঠাকুরটা নিয়েছিলাম, মিশু হওয়ার পরপরই নিয়েছিলাম মা লক্ষ্মী। আমার ঘরে দুটো মা লক্ষ্মী আছে, একটা ছোট একটা বড়। মিশু হওয়ার পর বড়টা নিয়েছিলাম। যারা আমার ব্লগ দেখো তারা হয়তো দেখেই হবে যে আমার বাড়িতে দুটো মা লক্ষ্মীর মূর্তি রয়েছে। এই দোকানটা থেকেই নিয়েছিলাম। অনেক দিন ধরে আমার মনে বারবার করে গপুর চিন্তা আসছিল যে আমার ঘরে একটা গপু নিয়ে আসবো। তারপর সবার কথা শুনে মাঝে মাঝে মনে হচ্ছিল আমি কি পারবো, এই ভেবে নিজেকে বারবার করে দমিয়ে দিচ্ছিলাম। আমার চেনা জানার মধ্যে যারা গোপাল সেবা করছে আমার মতো সিচুয়েশনে থেকে, তাদের সবাইকে আমি ফোন করে করে বারবার করে জিজ্ঞেস করেছি যে আমি কি পারবো গোপাল আনতে বাড়িতে, বা আমি কি সেবা করতে পারবো গোপালের। তারা বারবার করে আমাকে একটা কথাই বলেছে, গোপাল তোমার ছেলের মতোই, যদি তুমি গোপালকে বাড়িতে আনো তাহলে তোমার ছেলেটাকে তুমি যেভাবে বড় করছো তুমি সেই স্নেহ দিয়েই তোমার ছেলের গোপালকেও মানুষ করতে পারো। তো সেই সাহসেই আমি সাহসী হয়ে মা, বাবা আর মিশুকে নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের গোপালকে নিতে। প্রথমে দোকানে গিয়ে তো হকচকিয়ে গেছিলাম, কারণ এত রকমের ঠাকুর, আর আমার এইসব দোকানে আসতে তো ভীষণ ভালো লাগে। এত রকমের ঠাকুর একসাথে দেখতে পাই না, বিভিন্ন সাইজের দেখতে পাই, আর এত রকমের জিনিসপত্র থাকে পুজোর, আমার মনে হয় সবটাই আমি নিয়ে ঘরে নিয়ে যাই। তো দোকানে যাওয়া মাত্র তো আমি বললাম আমার কি চাই না চাই। তো যাওয়া মাত্রই তো দাদাটা আমাকে একটা সুন্দর ছোট্ট গোপাল হাতে ধরিয়ে দেয়। দোকানে তো যাওয়া মাত্র আমাকে জিজ্ঞেস করা হয় আমি কি নেব না নেব। তো আমি আমার পছন্দ মতো বলে দিই যে আমি কি নেব। সাইজ আমাকে জিজ্ঞেস করাতে আমি সেরকম কিছু বলতে পারি না, কারণ আমার সাইজ সম্পর্কে কোনো জ্ঞানই নেই। প্রথমে যেটা আমাকে দেখিয়েছিল সেই সাইজটা আমার বাড়িতেই রয়েছে, মানে আমার বাবার বাড়িতেই রয়েছে। তারপরে নেক্সট যেটা দেখায়, এখানে তো পছন্দ করার কোনো ব্যাপার নাই, প্রতিটাই সুন্দর, প্রতিটাই নিজের মতোই লাগে।
তবে সাইজ সম্পর্কে কোনো আইডিয়া না থাকলেও একটা ধারণা করেই গিয়েছিলাম যে আমরা যেহেতু ফ্লাইটে বেশিরভাগ সময়টা যাতায়াত করি আর আমাদের ট্রান্সফারেবল জব যেহেতু, জানি না এরপরে কোথায় পোস্টিং হবে, সেখানে হয়তো আমাদেরকে ফ্লাইটটাই আমাদের মেন যাতায়াতের রুট হবে। তার কারণে একটা ধারণা ছিল যে খুব বড় তো নিতে পারবো না, তাই খুব বাছাবাছি না করে আমাকে যেটা প্রথমেই হাতে ধরিয়েছে এইটা, আমি এটাকেই বেছে নিই। দেখো এখানে তো বারবার করে একটা কথাই বলছি, পছন্দ করার কিচ্ছু নেই। আর আমার মিশুকে দেখো, আমার মিশু কিন্তু খুব মন দিয়ে দেখছে। আমি যখন আমার বাড়িতে পুজো করি আর আমার মা লক্ষ্মীগুলোকে সুন্দর করে সাজাই, তখন কিন্তু মিশু আমার সাথে সাথে থাকে। তো ছোট থেকে সেই সব দেখেই আসছে। আর এখন যখন দোকানে এসে এইসব মূর্তিগুলো দেখতে পাচ্ছে, তখন একটু তো হকচকিয়ে যাচ্ছে, ব্যাপারটা কি, একসাথে এতগুলো জিনিস দেখতে পাচ্ছে। প্রথমে যেই গোপালটাকে আমার হাতে ধরিয়েছিল সেটাকে আমি নেব বলে ভেবে নিয়েছি। মা একটু বড় সাইজের নিতে বলছিল, কিন্তু মাকে বোঝানোর পর মা বুঝলো যে আমাদের যেহেতু ফ্লাইটটাই মেন রুট এখন, তো আমাদেরকে একটু ভেবেচিন্তে জিনিসপত্র নিতে হবে। দেখো কি সুন্দরটাই না লাগছে দেখতে। জানো তো, আমি যখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ি তখন আমি আমার বাড়িতে গোপাল নিয়ে এসেছিলাম, মানে আমি বাবার বাড়ির কথা বলছি। সেই গোপালটা কিন্তু আমার হাতে করেই আনা। এই গোপুর বয়স কিন্তু মিনিমাম চোদ্দ বছর মতো হয়েই গেল, বেশি হবে তো কম নয়। লাস্ট চোদ্দ বছর ধরে মাই ওর সেবা করে আসছে, আমি শুধু হাতে করে নিয়েই এসেছিলাম। যেহেতু পড়াশোনাতে ব্যস্ত ছিলাম ওই জন্য সেরকমভাবে আমি সেবা করতে পারতাম না, তবে ছুটির দিনগুলোতে আমি করতাম পুজো। তখন যথেষ্ট ছোট থাকা সত্ত্বেও কেন জানি না আমার গোপালের কথা এত মনে হয়েছিল, বারবার করে এই এখনকার মতোই বারবার করে মনে হচ্ছিল গোপাল নিয়ে আসি, গোপাল নিয়ে আসি। তো একদিন মাকে বলে আমি আর মা বাবা মিলে গোপাল নিয়ে আসি, তাও যেন নিজের টাকাতে। আমাকে যে টাকা দিয়েছিল আমার দিদিভাই, মানে আমার মায়ের মা, সেই টাকাতেই আমি নিয়ে এসেছিলাম গোপাল আর তার জন্য একটা সিংহাসন। ছিল প্রথমে যে গোপালটা আমার হাতে ধরানো হয়েছিল তার ফিনিশিংটা ওনারা দেখেই বললেন যে একটু খারাপ আছে, তো আলাদা দিচ্ছি, তাই আলাদা একটা গোপাল দিয়ে দিল আমাকে। এখানে তো আমি বারবার করে গোপুটাকে দেখছিলাম, আমার এত ভালো লাগছিল দেখতে। আর একসাথে দু তিনটে পেয়েছি তো ওই জন্য একটু ভালো করে হাত দিয়ে আদর করে করে দেখে দিচ্ছিলাম। তো প্রথমে যেটা বলছিলাম, যারা দীক্ষা ছাড়া গোপালকে সেবা করে তাদের প্রত্যেককে আমার চেনা জানার মধ্যে ফোন করে জিজ্ঞেস করেছিলাম তারা কিভাবে সেবা করে, আমি সেটা পারবো কিনা। আর প্রত্যেকে কিন্তু একটা কথাই বলেছে, সবাই সবার নিজের মতো করে গোপালের সেবা করে, মানে নিজের ছেলেকে যেভাবে সবাই নিজের নিজের মতো ভালোবাসে সেভাবেই করে। দেখো এখানে কি সুন্দর আমার দিকে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে। তো দোকানে যাওয়া মাত্র যেহেতু আমাকে দুটোই হাতে ধরিয়েছিল, তো আমি দুটোকে বারবার করে পাশাপাশি রেখে দেখছিলাম, কি সুন্দর লাগছিল না, মন তো করছিল দুটোকেই আমি ঘরে নিয়ে যাই। তো দুটো তো বেশ পাশাপাশি বসে হাসি মুখে ক্যামেরার সামনে পোজ দিচ্ছে, আর আমারও কি ভালো লাগছে।
শুধু তো গপুকে বাড়িতে নিয়ে গেলে হবে না, গপুর সাথে একটা সিংহাসনও লাগবে। তো এই সিংহাসনটা নিলাম। তো এর থেকে বড় সাইজের সিংহাসন আমি চাইছিলাম, কিন্তু হচ্ছিল না ওনাদের কাছে। ওনারা বললেন এই সাইজটাই আছে। তাই যেটা আছে অত চিন্তা ভাবনা না করে গোপাল যেটা চাইছে সেটাই করে নিই। গোপালকে তো শুধু শুধু বসিয়ে রাখবো না সিংহাসন ছাড়া, তাই যেটা দোকান থেকে আমাকে দিচ্ছে সেটাই আমি নিয়ে নিলাম। আমি তো বাড়ি থেকে ভেবে এসেছিলাম আমার বাড়িতে যে গোপালটা রয়েছে সেটা তো সিংহাসনে রয়েছে, আর আমি যেটা কিনবো সেটার জন্য আমি একটা দোলনা কিনবো। তো দোকানে জিজ্ঞেস করা মাত্রই বললো দোলনাটা সবসময় পাওয়া যায় না, ওই জন্মাষ্টমীর সময় খুব কম পরিমাণে আনা হয় আর সেটা তখনই শেষ হয়ে যায়। আর এখন তো জন্মাষ্টমী আসতে প্রায় পাঁচ ছ মাস দেরি আছে, তো এখন অতদিন ওয়েট না করে আমি একটা গোপালের জন্য এই সিংহাসনে নিয়ে নিলাম। গোপাল যদি নিজে থেকে কখনো চায় তাহলে অবশ্যই গোপালের জন্য আমি ঝুলা মানে দোলনা অবশ্যই নিয়ে আসবো। আর এদিকে দেখো আমার মিশু তো দোকানের জিনিসপত্রগুলো দেখে কী যে ভাবছে, ও কী নেবে না নেবে ও ভেবে কুলিয়ে উঠতে পারছে না। ও যেরকম বাড়িতে দুষ্টুমি করে বাইরে গিয়েও সেরকম পরিমাণেই দুষ্টুমি করে। বাচ্চা মানুষ তো নিজেদের মতো করেই থাকবে। তো যাই হোক, গোপালের জন্য একটা কাঁসার থালা আর গ্লাস নিয়ে নিলাম। প্রথমে ওরা আমাকে পিতলের থালা বাটি গ্লাস বার করে দিয়েছিল, কিন্তু আমার পিতলেরটা খুব একটা পছন্দ হলো না, তাই ভাবলাম যে একবারে কাঁসারই ভালো মতো নিয়ে নিই। গ্লাসটা একটু বড় চাইছিলাম, কিন্তু ওনাদের কাছে গ্লাসটা বড় ছিল না। এই ঘটি গ্লাসগুলো না ইদানিং খুব ভালো লাগে দেখতে, তাই নর্মাল গ্লাসগুলো না নিয়ে এই ঘটি গ্লাসগুলোই নিয়ে নিলাম। দেখতেও বেশ সুন্দর লাগছে, একটু বড় হলে ভালো হতো, কারণ থালাটা বেশ বড় রয়েছে। আর এই দুটোই কিন্তু কাঁসার। দোকান থেকে একটা নতুন জিনিস জানতে পারলাম, ঠাকুরকে নাকি স্টিলের জিনিসে খেতে দিতে হয় না, কিন্তু আমি যে আমার ঘরে ঠাকুরকে খেতে দিই সেটা কিন্তু স্টিলের থালাবাটি গ্লাসেই দিই। তো যাই হোক, নতুন একটা জিনিস জানতে পারলাম, যদিও বা আমার সব ঠাকুরের জন্য পেতলের জিনিসপত্র রয়েছে। এবার শিলচরে ফিরে পরে প্রথম কাজ আমার ওটাই হবে যে সেই থালা গ্লাসগুলো বার করা আর স্টিলেরগুলো তুলে দেওয়া। সব কিছু নেওয়া হয়ে গেলে শেষে মনে পড়লো গপুকে স্নান করানোর জন্য একটা পাত্র তো লাগবে। তো পাত্র চাওয়া মাত্রই ওনারা এই তামার পাত্রটা বার করে দিল। তা আমি তো চাইছিলাম এই পেতলের পাত্রগুলো যেটা পেছনে রয়েছে সেটা নেব, কিন্তু কাকুটা বললো যে তামার পাত্রটা নাও, এটাই বেশি ভালো হবে। আমার সাথে সাথে মিশু একটু তদারকি করে চেক করে নিচ্ছে জিনিসগুলো সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা, ওর গপুর পছন্দ মতো হচ্ছে কিনা। তামার থেকে আমার পেতল বা কাঁসার জিনিস একটু বেশি পছন্দ হয়, আর সেগুলোকে একটু বেশি যত্ন করতে হয়, এটাও আমার জানা আছে। তো যাই হোক, গোপালের ইচ্ছা মতো গোপালের পছন্দ মতো সমস্তটাই আমরা নিয়ে নিলাম। আর এদিকে দোকান থেকে আমাদেরকে দেখানো হচ্ছিল নারায়ণের শিলা। এর আগে আমি কখনো নারায়ণ শিলা দেখিনি, দেখে খানিকটা একটু অবাক হলাম। প্রথমে ভাবছিলাম এটা কি আবার, আমরা যেহেতু কেউই নারায়ণ শিলা কখনো দেখিনি তাই একটু অবাক হয়েই খানিকটা দেখছিলাম যে জিনিসটা কেমন হয় না হয়। আর এদিকে আমাদের দেখাদেখির মাঝে মিশু কিন্তু ভীষণ বিরক্ত হচ্ছিল, কারণ এতক্ষণ ধরে একটা দোকানে বসে থাকার কোনো মানে তার মতে হয় না। আর আজ আমাদের সাথে মিশু বাইরে গিয়ে যা দুষ্টুমি করেছে সেটা কিন্তু আমার মার বাবার ভাবনা চিন্তার বাইরেই ছিল।
তো যাই হোক, এখানে সমস্ত কিছু পেমেন্ট করে লাস্টেবেলা আমরা একটা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম বাজারের দিকে। কারণ শুধু গোপু নিলে তো হবে না, গোপুর সাথে সাথে গোপুর জামা কাপড়ও নিতে হবে, সাজসজ্জার জিনিসপত্রও নিতে হবে, তাই দোকান থেকে বেরিয়ে পড়লাম। তো এই দোকান থেকে বেরিয়ে প্রথমেই গেলাম হচ্ছে মালদা চিত্তরঞ্জন মার্কেটে। সেখানে গিয়ে প্রথমেই চলে গেলাম হচ্ছে গোপুর জন্য জামা কাপড় কিনতে। যেহেতু গরম পড়ে গেছে তাই প্রথম পছন্দ ছিল হচ্ছে সুতির জামা কাপড়। তো আগে বাড়িতে রোজ পরার জন্য সুতির জামা কাপড়গুলো নিয়ে নেব, তারপর অকেশনালি পরার জন্য সুন্দর সুন্দর জামাগুলোও অবশ্যই নেব। যেহেতু গরম তাই সুতির জামাটা প্রথমেই নেব, তারপর বাকি অন্যদিকে তাকাবো এতক্ষণে। তো গোপাল নিয়ে আসার পর সাইজ সম্পর্কে এতক্ষণে আমার একটু ধারণা চলে এসেছে। তো আমার গোপুর যে সাইজ সেটা হচ্ছে ছয়। তো দোকানে যাওয়া মাত্রই গোপুর সাইজ জিজ্ঞেস করলো, তো তখন তো আমি আরামসে বলে দিতে পারলাম যে আমার গোপুর হচ্ছে ছয় সাইজের। তো সেই হিসেবে তারাও জামা কাপড় বার করে দিল। তো এই জামা কাপড়গুলো ছিল কিন্তু সুতির জামা কাপড়। আমি একটু সাদার মধ্যেই চাইছিলাম, কারণ সাদা তো গরমে পরে আরাম পাবে, কিন্তু সাদা তো নেই, সব কিছুই রংচঙা টাইপের ছিল। গোপালকে অবশ্যই রংচঙা জিনিস পরলেই বেশি ভালো লাগে, কিন্তু গরম তো ওই জন্য চাইছিলাম একটু সাদামাটার মধ্যে রোজ ডেলি স্নান করে পরবে, কিন্তু সেরকমটা পেলাম না। খুব খুঁজে খুঁজে একটা শেষে পেয়েছিলাম। এদিকে আমি জামাগুলো পছন্দ করছিলাম, এইদিকে আমার গপুকে বার করে ওরা সাজানোর জন্য টেবিলের ওপর বসিয়ে রেখে দিয়েছে। তারপর এক এক করে জিনিস ওরা বার করে করে পরিয়ে দিচ্ছিল ছিল। ওদিকে ওরা গপুকে সাজাক, আর এদিকে আমি জামাগুলো পছন্দ করে নিই। খুঁজতে খুঁজতে তো একটা সাদা জামা পেয়েছিলাম, কিন্তু সাইজের এদিক ওদিক ছিল, কিন্তু অনেক খুঁজতে খুঁজতে তারাও একটা সাদা জামা পেয়েছিল। আর যেহেতু প্রচণ্ড গরম ছিল মালদাতে, ওই জন্য আমার সাথে সাথে ওনারাও বললো যে সাদা জামাটাই পরাও, সাদা জামা পরে গপু তোমার বাড়িতে আরামসে আনন্দ করতে করতে যাবে। তাই গপুরও হয়তো ইচ্ছা ছিল প্রথমে সাদা জামাই পরবো, ওই জন্য সাদা জামাটাই পরে নিল। আর আমার কি যে ভালো লাগছিল দেখতে। এদিকে কিন্তু মিশু প্রচণ্ড দুষ্টুমি করছিল, মানে আমার কোলেই ও ছিল, আর কোলে নিয়ে তো কাজ করাটা একদমই সম্ভব না। তাই ইচ্ছা ছিল তো নিজের হাতেই জামা কাপড় পরাবো, কিন্তু দাদাটাকে বললাম তুমিই পরিয়ে দাও, আমি আমার ছেলেকে কোলে নিয়ে আছি আর একদিকে ভিডিওটা করছিলাম। কি করব বলো, এই গপু ওই গপু দুটোই তো আমারই, আমাকেই সামলাতে হবে। আর আজ কেন জানি না মিশু বাবা মার কাছে কিছুতেই থাকতে চাইছিল না। মা বাবা কত ওকে আদর করে ভোলানোর চেষ্টা করছিল, কিন্তু ও কিছুতেই ও যাবে না। মানে এইসব জিনিসগুলো তো ওকে দেখতে হবে না, দাদু দিদানের কাছে চলে গেলে তো দেখতে পাবে না আমি যে এইসব জিনিসগুলো দেখছি করছি, ওকে এগুলো অবজার্ভ করতে হবে। তার জন্য ও আমার পিছন কিছুতেই ছাড়ছিল না। আর দেখো ও মা কি সুন্দরটাই না লাগছে, এখন তো সাজায়নি, সাজানোর পর তা আরও সুন্দর লাগছিল। আজ বাড়ি থেকে বেরোনোর সময় আমি একটা চিন্তা ভাবনা করে বেরিয়েছিলাম, যে গপুকে আমার হাতে প্রথমেই ধরাবে সেটা ছোট হলেও, এর থেকেও যদি ছোট হতো বা এর থেকেও যদি একটু বড় হতো আমি সেটাকেই নিয়ে আসতাম। হয়তো খুব বড় হলে আমি সেটাকে নিয়ে আসতে পারতাম না, ওই যে বললাম আমাদের ফ্লাইটই আমাদের একমাত্র রাস্তা। তো যাই হোক, জামা কাপড় তো পছন্দ হয়ে গেছে, এবার ছোট ছোট জিনিসপত্রগুলোও নিয়ে নিব।
তবে মালদা থেকে সেরকম খুব একটা জামা কাপড় নেব না। কলকাতাতে তো আমি যাচ্ছি, কদিন থাকছি, সেখান থেকে আমি যাব হচ্ছে গড়িয়াহাট বা হাতিবাগানে, সেখান থেকে আরও সুন্দর সুন্দর জামা কাপড়গুলো কিনে নেব। আর কিছুদিন পর যেহেতু জন্মাষ্টমী রয়েছে, তাই আমি এই জন্মাষ্টমী আগে তো আর হয়তো আসতে পারবো না কলকাতা, তাই জন্মাষ্টমীর মতো করে আমি জামা কাপড় কিনে নিয়েই যাব কলকাতা থেকে। মিশু আজকে সীমাহীন দুষ্টুমি করার সত্ত্বেও কেন জানি না আমার আজকের দিনটা ভীষণ সুন্দর কেটেছে, ভীষণ সুন্দর শুরু হয়েছে সকাল থেকে। সকাল থেকে তো চিন্তা ভাবনা করে রেখেছিলাম, আসলে আমরা কালকেই চিন্তা করেছিলাম, ভেবেছিলাম যে আমরা আজকে যাব, মানে গতকালই ভেবেছিলাম যে আমরা যাব, গিয়ে গপু নিয়ে আসবো, কিন্তু তারপরে নিজেকে থামিয়ে দিয়েছিলাম যে না, আর একদিন আমি চিন্তা করে নিই নিবো কি নেবো না। কিন্তু না, সকালবেলা ঘুম থেকে উঠে লাস্টে মনে হলো না, গোপুর হয়তো ইচ্ছা আছে আমার ঘরে আসার। বারবার করে তোমাদেরকে বলছি, অনেকের মধ্যে কিছুজন আমাকে মানা করেছে, কিন্তু বাকি সবাই আমাকে বলেছে না, তুমি নির্দ্বিধায় তোমার যদি ইচ্ছে হয় তুমি নিয়ে যাও গপুকে। আর জামাগুলো দেখো কি সুন্দর, এখান থেকে আমি একটা জামা নিয়েছি। আমার না ঠাকুরকে সাজাতে ভীষণ ভালো লাগে। আমার বাড়িতে যে লক্ষ্মী মূর্তিগুলো রয়েছে তাদের জন্য আমাকে একটা জামা নিতে হবে, সেটা এখান থেকে নেবো না, কলকাতা থেকে নেব। আর এই জামাটাও আমি নিয়েছি, দেখো একবার পরিয়ে ট্রাই করে দেখে নিচ্ছিলাম কেমন লাগছে না লাগছে। আর আমার না কেন জানি না মনে হচ্ছিল জামাগুলো একটু ছোট, কিন্তু আমি আজকে আর কোনো কিছু পছন্দ করতে পারিনি। ওই যে বললাম মিশুর দুষ্টুমি আজকে সীমাহীন হয়ে যাচ্ছিল। তো যাই হোক, গপুকে সুন্দর করে সাজিয়ে নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। অনেক কাজ নিয়েই হাতে বেরিয়েছিলাম, কিন্তু সবটা করতে পারলাম না। ওই যে মিশু এত দুষ্টুমি করছিল, শেষে বললাম যে না, একে নিয়ে আর কোনো কাজ করা যাবে না, এবার বাড়ি যাই। আর ও অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, অনেকটাই লেট হয়ে গেছিলো তো, আর বাচ্চাদের পক্ষে অতক্ষণ, আর প্রচণ্ড ভিড় যেহেতু এখন বাজারে ঈদের সময়, তো ও একটু ইরিটেট হয়ে যাচ্ছিলো। তাই আর তাই ভাবলাম ওকে আর বিরক্ত করে লাভ নেই, আমরা বাড়ি যাই, অন্যদিন না হয় খালি হাতে আসবো, দিয়ে পরে বাকি কাজগুলো শেষ করব। তো বাড়িতে এসে ভালো মতো ফ্রেশ হয়ে গপুকেও এখন বসিয়ে দিয়েছি সিংহাসনের ওপরে, আর খেতেও দিয়ে দিয়েছি। আজকে আর ঠাকুর ঘরে নিয়ে গেলাম না, কালকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে স্নান করিয়ে খাবার দিয়ে যদি ঠাকুর ঘরে রাখার হয় রেখে দেবো, না হলে এখানেই থাকবে, চোখের সামনে থাকবে। নতুন নতুন তো একটু চোখের সামনেই রাখবো, একা একা রাখবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। আর আমার মিশু তো ভীষণই খুশি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।